লুটপাট মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে।
Chittagong এর সীতাকুণ্ড উপজেলার সলিমপুর ইউনিয়নে লতিফপুর গ্রামে প্রায় ৩০ বছরের চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। এ সময় মানববন্ধন থেকে ভুক্তভোগীরা জানান, ভূমিদস্যুদের বিরুদ্ধে প্রতিবাদ করলেই মিথ্যা ও সাজানো মামলার আসামি হতে হচ্ছে। ভূমিদস্যুদের ভয়ে অনেকে এলাকা থেকে ঘর ছাড়া। এখন এলাকাবাসী প্রশাসনের এসপি, ইউএনও ও ওসি সহায়তা কামনা করেন।
এই রাস্তা দিয়ে কিন্তু এক শ্রেণীর একটু দুষ্কৃতকারী আমার এই রাস্তাটাকে বন্ধ করে দিছে। এখন আসা যাওয়ার কোনো অসুখে বা কোনো রোগীকে নিয়ে বাইর হওয়ার কোনো অবস্থা নাই, যার জন্য আমি উপজেলা চেয়ারম্যান, উপজেলা পরিষদ, উপজেলা ভূমি অফিস সবার দৃষ্টি আকর্ষণ করে সবাইকে আমি দরখাস্ত দিয়েছি এবং তাদের মাধ্যমে আমি চাই আমার রাস্তাটাকে যাতে তারা মাধ্যমে খুলে দেওয়া হোক।
আমরা এখানে আজকে ৩০ বছরের জন্য এই জায়গা কিনছি, কিনে এগুলো ঘর দুয়ার করছি, এখানে এখন ভাড়াটি দিছি। এতগুলো পরিবার অনেক কষ্ট করতেছে। আজকে ১ বছর ৪ মাস থেকে আমার গেট বন্ধ করে দিছি। এরা আমার প্রথমে বলছে যে কি এখানে এমনি জায়গা খালি আছে, রাবিশ রাখছি। এরপরে একের পর এক অন্যায়ভাবে আমার গেটকে লাস্ট পর্যন্ত এরা তার কেটা দিয়ে ঘিরাই দিলেছে। আমি এই যে সবার কাছে বিচার চাই, সবাই আমাকে যাতে আমার গেট খুলি দেয়, আমার যাতে নিরাপত্তা দেয়।
১৫ বছর ধরে ভাড়া থাকিয়ে আমি সব দেখতেছি। এখানে লুট ছিল, হঠাৎ করে ১-১.৫ বছর ধরে এখন কি লুট বন্ধ করে দিয়েছে। এখন আমরা যাইতে আসা যাওয়া করতে এখন কি কি কষ্ট হয়ে যাচ্ছে। আমরা বহুত কষ্টের মাধ্যমে আছি। আমরা চাই কি গেটটা যদি খুলে দিলে আমাদের জন্য অনেক ভালো হবে।
মামলায় দেয়, জাগার মামলা তো দিতেছে না, জায়গা পাইতেছে না, নিতেছে না, কিন্তু জায়গা তো নিজে পাইতেছে না, কাগজ তো পাইতে হবে। আপনি এখন ছবি তুলতেছেন, ছবিটা যদি আপনি ডিলিট করে দেন চলে যাবে, কিন্তু জাগার মামলা তো দিলে চলে যাবে না, জাগার মামলা কোর্টে থাকবে। এ তো শুধু মামলা দেয়, দাদাই টাকা চুরি করছে, এ লুটপাট করছে, এগুলার মামলা দেয়।
এই সবার কাছে বিচার চাই, ডিসি এবং এসি, উচ্চ আদালতে যারা আছে সবার কাছে আমরা বিচার চাই। আমরা গরিব মানুষ, নিরীহ মানুষ, আমাদেরকে এভাবে হয়রানি করতেছে, আমরা ঘরে থাকতে পারতেছি না। ফোন দিলে পুলিশ চলে আসে, আমরা ঘরে থাকতে পারতেছি না, আমরা বাড়ির বাইরে থাকি, কিছু করার নাই। আমাদেরকে লুটপাট মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে। পুলিশ আসে আমাদেরকে নিয়ে যায়, পুলিশ আসে আমাদেরকে নিয়ে যায়, চালান দেয়, এখানে কেউ আর আসতে পারে না।
এ বিষয়ে অভিযুক্ত নুরুল আফসার জানান, আমার সাথে দুলালের কোনো বিরোধ নেই। ৩০ বছরের চলাচলের রাস্তা বন্ধ করার প্রশ্নে কোনো সদুত্তর মিলেনি তার কাছ থেকে।
দুলাল মিয়া আমাদের কোনো প্রতিপক্ষ না, দুলাল মিয়া আমার প্রতিবেশী, আমার শুভাকাঙ্ক্ষী, এবং ওনার বাড়ির জায়গার ভাড়াটিয়ার ফানি সব আমি আমার দেন দিয়ে দিছি। দুলাল মিয়ার সাথে আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই। দুলাল মিয়া যার কাছ থেকে জায়গাটা কিনছে তাদের বিরুদ্ধে আমরা কোর্টে মামলা করছি। কোর্টে প্রেসিডেন্ট এসে, স্থানীয় চেয়ারম্যান মেম্বার এসে আমাকে জায়গাটা পরিমাপ করে আমার জায়গাটা আমাকে দিছে। সরকারি জায়গাটা সরকারি রোডের পরিষদ রাস্তা করছে, উন্নয়ন করছে।
মানববন্ধনে এ সময় আর উপস্থিত ছিলেন আবুল কাশেম দুলাল, হাসান, শাহানাজ আক্তার ও নার্গিস বেগম সহ এলাকার আরও অনেকেই। Desk report 24।